মুসলিম পুরুষদের নিয়ম টাকনুর উপরে প্যান্ট, পায়জামা, লুঙ্গি পরা, কিন্তু আমরা অনেকেই নামাজের আগে সব সময় টাকনুর নিচে এসব পরে থাকি। যখন নামাজের সময় হয় তখন আমরা টাকনুর উপরে তুলে নামাজ আদায় করি, পরে আবার নামাজ শেষ করে যাওয়ার পরে সুন্দর করে মসজিদ থেকে বের হওয়ার সময় পায়জামা প্যান্ট নিচে নামাই দিয়ে বেরিয়ে যাই। শরীয়তের বিধান কি? প্রিয় ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শরীয়ত বলছে শার্ট পরেন, প্যান্ট পরেন, ফতুয়া পরেন, লুঙ্গি পরেন, পাঞ্জাবি পরেন, জুব্বা পরেন, যাই পরেন, কোনো বাধা নাই শরীয়তে। বাধা আছে? নাই, কোনো বাধা নাই, আপনি প্যান্ট পরতে পারেন। কিন্তু শরীয়ত দুটা গুরুত্ব দিয়েছে, একটা হচ্ছে ঢিলে ঢালা হতে হবে, যেটা আপনাকে নামাজ আপনার চলাফেরায় যেন অশালীন না দেখায়, ঢিলে ঢালা। আর দুই নম্বর ছেলেদের জন্য অবশ্যই সেটা টাকনুর উপরে হতে হবে, অবশ্যই। বিশ্বাস করেন, হাঁটুর নিচ থেকে নাভির নিচ উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় সতর ফরজ, এইটার জন্য বারো তেরোটা মুতাওয়াতির হাদিস আছে। কিন্তু টাকনুর উপরে কাপড় রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সতেরো কি আঠারোটা মুতাওয়াতির, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মুসালসাল পৌঁছানোর মধ্যে আমি মধ্যে একজন রাসূল, এইরকম তিনজন মধ্যে দিয়ে একজন মধ্যবর্তী দিয়ে এরকম বারো তেরো পনেরো জন সাহাবীর থেকে আল্লাহ রাসূল বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি ইদারি ফিন্নার, তোমার টাকনুর নিচে যা থাকবে এইটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বলেন, সব সময়ের জন্য যেটা বিধান, আপনি মসজিদে এসে পালন করলেন, আলহামদুলিল্লাহ, এটা প্র্যাকটিস হচ্ছে। আশা করি যারা মসজিদে এসে শুরু করছেন তারা বাকিটাও করবেন, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদেরকে যারা করছে এটা উৎসাহ দিতে হবে, খুব ভালো কথা। কিন্তু ভাইরে, এটা তো খালি মসজিদের বিধান না, এটা তো সব সময়ের বিধান। কি হবে আপনার এটা? আপনি বলতে পারেন আমি অহংকার করে পড়ি না, আমি গর্ব করে পড়ি না, আপনার এগুলো যুক্তি আমরা শুনতে রাজি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও সাহাবী বলেছিল, রাসূল বলেন আমিও তোমার যুক্তি যুক্তি শুনতে রাজি নাই, আল্লাহ বলেছেন পড়া যাবে না, খালাস। এক সাহাবী টাকনুর নিচে কাপড় পরে আছেন, রাসূল দৌড়াই যে তুলে দিলেন, ইয়া রাসূল আল্লাহ দেখেন আমার পায়ের নলাটা দেখেন কি চিকন, একটা পা মোটা একটা পা, আমি প্রতিবন্ধী ইয়া রাসূল আল্লাহ, এটা ঢাকায় রাখার জন্য এটা করেছে। আল্লাহ রাসূল বললেন, শোনো আমার সাহাবী, যেই রব্বুল আলামিন তোমার পায়ের ওই নলাকে সৃষ্টি করেছেন, ওই রব্বুল আলামিন বলছেন তুমি টাকনুর নিচে পড়তে পারবা না, তাহলে বুঝো তোমার রবের হুকুম দুইটার মধ্যে কোনটা মানবা। সাহাবী তুলে নিলেন উপরে কাপড়। সুতরাং অহংকার করি না, ফুটানি করি না, উমুক যুক্তি তুমুক যুক্তি সমাজ মানে না, এগুলো যুক্তি চলবে না। সামি'না ওয়া আতা'না, জানানো হয়েছে মেনে নিলাম। তবে মসজিদে যারা প্র্যাকটিস করছে আমরা অ্যাপ্রিশিয়েট করব যে ভাই বাকিটাও করেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেবে ইনশাআল্লাহ। আশা করি উত্তর পেয়েছেন।